ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়কালী বেঙ্গলি ট্যারোট পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। চলুন আজকে একটা ছোট্ট এনার্জি চেক রিডিং নেব। কি এনার্জি আপনাদের এই সময় আছে বা ইউনিভার্স আপনাকে কিছু জানাতে চাইলে সেটা দেখে নেব। চলুন আপনাদের জন্য কি মেসেজ আছে। Thank you universe, thank you, thank you, thank you. Okay, the answer you need to coming, full moon in Gemini. Okay, full moon in Pisces, balance spirituality and practicality. Okay, don't let fate get in your way, full moon in Leo. Okay, don't let your past hold you back, South Node. Work through your fear, new moon in Scorpio. It's time to release negativity, full moon in Scorpio. R bottom of the ডেকে আছে emotion are running high, super moon. চলুন ফার্স্ট কার্ড এখানে যেটা মেসেজ আসছে আপনাদেরকে রিভিল করছি, সেটা হচ্ছে the answer you need to coming, full moon in Gemini. কিছু প্রশ্নের উত্তর যদি আপনারা জানতে চাইছিলেন, অনেক দিন ধরে চেষ্টা করছিলেন কোনো প্রশ্নের উত্তর জানার জন্য, আপনি একটু ওয়েট করুন, কিছু প্রশ্নর মানে উত্তর আপনার কাছে আসবে। বা আপনি যদি ইউনিভার্সের কাছে কিছু প্রশ্নের আনসার চেয়েছিলেন, তো আপনাকে বলা হচ্ছে আপনি একটু ধৈর্য ধরুন, কিছু প্রশ্নের উত্তর আপনার কাছে আসবে, কিছু সত্যি আপনি জানতে চাইলে সেই সত্যি আপনার কাছে আসবে। বা আপনার সঙ্গে যদি খারাপ কিছু হয়ে থাকে, কেন হয়েছে তার কারণটা আপনি জানতে পারবেন। এটাও হতে পারে যদি কোনো থার্ড পার্টি কানেকশান বা কেউ আপনার খারাপ করছিল, আপনার শত্রু বা এরকম কিছু, সেটাকেও আপনি বুঝতে পারবেন। তো তার জন্য আপনাকে একটু ওয়েট করতে বলা হচ্ছে। ফুল মুন অর্থাৎ পূর্ণিমা পর্যন্ত আপনি কিন্তু অবশ্যই এটা ওয়েট করতে পারেন বা দেখতে, পূর্ণিমার পর হয়তো আপনি এটা বুঝতে পারবেন। Balance spirituality and practicality, full moon in Pisces. আপনাকে বলা হচ্ছে এখানে আপনাকে ব্যালেন্স করতে বলা হচ্ছে। আপনার লাইফ কোথাও ইনব্যালেন্স হয়ে আছে। ইনব্যালেন্স হয়ে থাকা মানে কি জানেন তো, আমরা কি বলি যে হয়তো বডি ইনব্যালেন্স হচ্ছে, ঠিকঠাক টাইমে খাওয়া থাকে না, ঠিকঠাক টাইমে ঘুম হচ্ছে না, কাজ হচ্ছে না ঠিক, সব এরকম, এটা একটা জিনিস। কিন্তু এখানে আপনাকে ব্যালেন্স যেটা করতে বলা হচ্ছে সেটা হচ্ছে আধ্যাত্মিকতা এবং আপনার প্র্যাকটিক্যাল লাইফ, এই দুটোকে ব্যালেন্স করতে বলা হচ্ছে। 24 ঘন্টাই আপনি প্র্যাকটিক্যাল হয়ে থাকবেন বা 24 ঘন্টাই আপনি স্পিরিচুয়াল হয়ে থাকবেন, সেটা আপনাকে করতে বারণ করা হচ্ছে, আপনাকে ব্যালেন্স আনতে বলা হচ্ছে। আরও কিছু মেসেজ আপনার জন্য আসছে যেটা, সেটা হচ্ছে যে আপনার সামনের ব্যক্তির সঙ্গে আপনি গিভ অ্যান্ড টেকটা ঠিক করুন। আপনার সামনে যে ব্যক্তি আছে সে যদি আপনাকে 100% দেয়, আপনিও 100% দিন। আপনি কাউকে 100% দিচ্ছেন আর আপনার সামনের ব্যক্তি আপনাকে 10% দিচ্ছে, তাহলে এটা কিন্তু ব্যালেন্স হচ্ছে না, ইনব্যালেন্স হচ্ছে। তো যদি এরকম আপনার সম্পর্কেতেও হয় তাহলে সে জায়গাতে একটু সতর্ক হয়ে যান, তাহলে কোনো ব্যক্তি আপনার বেনিফিট নিচ্ছে। তো এই ব্যাপারটা কিন্তু আপনি একটু সতর্ক হন, কারণ আপনি একা করে যাচ্ছেন, সামনের ব্যক্তির তরফ থেকে কোনো কিছু নেই, তাহলে কিন্তু কোথাও গণ্ডগোল আছে, কোথাও কিন্তু রিলেশনশিপ বলুন যে কোনো কাজে গিভ অ্যান্ড টেকটা ঠিক হচ্ছে না, ইনব্যালেন্স হচ্ছে। আচ্ছা, থার্ড কার্ড বলছে don't let fate get in your way, full moon in Leo. আপনি যদি কোনো কাজের সঙ্গে থাকেন, আপনার যদি কোনো লক্ষ্য থাকে, আপনি যদি কোনো সম্পর্কে থাকেন আর সেই সম্পর্কটাকে আপনি ধরে রাখতে চান, যে কাজের সঙ্গে আছেন সেই কাজটাকে ধরে রাখতে চান, সেখানে সাফল্য পেতে চান, যে বিষয়টাতে আছেন আপনি, তো তার জন্য মেসেজ আসছে আপনি আপনার রাস্তা থেকে সরবেন না। কারোর জন্য মেসেজ আসছে আপনাদের সঙ্গে মানে কোনো রিলেশনশিপ আপনার লাইফ থেকে বেরিয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে যে ব্যক্তি আপনার লাইফ থেকে বেরিয়ে যাবে, কোথাও না কোথাও আপনার রাস্তাতে সে বাধা হচ্ছে, এটাও হতে পারে। ঠিক আছে, কোথাও এটা হতে পারে যে হয় আপনি তার রাস্তায় বাধা দিচ্ছেন বা আপনার রাস্তায় সে বাধা দিচ্ছে। কারণ ইউনিভার্স চাইছে না যে কারোর লক্ষ্য, কারো পরিশ্রমকে কেউ নষ্ট করুক। আপনি যদি কোনো পরিশ্রম করেন আর আপনাকে কেউ যদি সেখান থেকে সরানোর চেষ্টা করে, তাহলে ইউনিভার্স কিন্তু ছাড়বে না, ভগবান ছাড়বে না, মা কালী ছাড়বে না। এখানে আমি নরসিংহার ঊর্জা পাচ্ছি, যারা নরসিংহার পূজা করেন আমি নরসিংহাদেবের ঊর্জা পাচ্ছি, আমি এখানে মা দুর্গার ঊর্জা পাচ্ছি, আদি শক্তির ঊর্জা পাচ্ছি। তো আপনাদের জন্য মেসেজ আসছে, যারা মা দুর্গার ভক্ত, যারা নরসিংহার ভক্ত, তাদেরকে বলা হচ্ছে আপনি যদি রাইট প্যাথে থাকেন, আপনার রাস্তা যদি ঠিক থাকে, রাস্তা ঠিক মানে আবার কি এরকম ইগোয়েস্টিক পার্সন কিছু আছে, দীপিকাদি বলছে মানে আমি খারাপ করছি তার মানে আমি ঠিক রাস্তাতে আছি, না। আপনি নিজেকে একাকে ঠিক বলছেন, আপনি যদি মিথ্যে বলে নিজেকে ঠিক বলেন যে আমি ঠিক আছি আমার রাস্তাতে, তাহলে কিন্তু কোথাও আপনি ইগোতে পড়ে আছেন। আপনি যদি নর্মালি বিচার করে দেখেন যে কাজটা করছেন সেটা মানে ঠিক নয় সামনের ব্যক্তির জন্য, তাহলে কিন্তু কোথাও ভুল হচ্ছে। তো এখানে আপনার জন্য আপনি যদি পজিটিভ কোনো ইন্টেনশানে থাকেন, যার জন্য আমি এক্সপ্লেন করে দিচ্ছি যে আপনি নেগেটিভ কোনো কাজের সঙ্গে থাকবেন আর ভাববেন দীপিকাদি বলছে মানে কাজটা আমার হবে, তাহলে একটা বড় জিরো। আর যদি মনে হয় যে হ্যাঁ আমি পজিটিভ কাজে আছি বা আমার কাছে কেউ বাধা দেওয়ার চেষ্টা করছে, তাহলে দীপিকাদির ব্লেসিং অবশ্যই থাকছে যে আপনি আপনার কাজে সাকসেস হবেন, কিন্তু কোনো নেগেটিভ কাজে দীপিকাদি সাথ দেয় না।
তো যাই হোক, এখানে আপনাদের থার্ড কার্ড হচ্ছে, আচ্ছা আপনার তাহলে আপনার রাস্তাতে যদি কেউ বাধা সৃষ্টি করে তাহলে আপনি একদম মানে ধরে নিন যে আপনার লাইফ থেকে তাকে সরিয়ে দেওয়া হবে। আচ্ছা, ফোর্থ কার্ড কি বলছে? Don't let your past hold you back, south node. Ketu কারো ডিস্টার্ব আছে, কেতু কারো ডিস্টার্বের জন্য বারবার আপনাকে পিছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, বারবার একই সিচুয়েশান আপনার সঙ্গে তৈরি করা হচ্ছে, বারবার কেউ আপনি আগিয়ে যাচ্ছেন, কেউ দড়ি দিয়ে পাটাকে টেনে আবার আপনাকে নামিয়ে দেওয়া হচ্ছে, আপনি যতটা আগাচ্ছেন পিছন থেকে কেউ ধরে আপনাকে আবার নামিয়ে দিচ্ছে। তো এইরকম যদি হয় তাহলে কেতু কোথাও না কোথাও ডিস্টার্ব আছে আপনার ফ্যামিলিতে, আপনার বাড়িতে কেতু ডিস্টার্ব আছে। তো কেতু ডিস্টার্ব যদি থাকে সেটাকে ঠিক করার চেষ্টা করুন। কারো আমি এখানে দেখতে পাচ্ছি কারো বাস্তুতেই কেতু প্রবলেম আছে, আপনি কেতুটাকে ঠিক করার চেষ্টা করুন। কারণ যদি দেখেন যে আপনি শুরু করছেন এক জায়গাতে আর পরিস্থিতি আপনাকে আবার সেই পিছন দিকে টেনে নিয়ে চলে যাচ্ছে, এখানে মেসেজ আসছে যে আপনি কোনো কাজ শুরু করেছিলেন, ভালো চললো কিছুদিন, চলার পরে আবার খারাপ হয়ে গেল, আবার সেই জায়গায় চলে গেলেন। কেতু কোথায় ডিস্টার্ব আছে? আপনার কোনো রিলেশনশিপ বারবার আপনি মানে একটা রিলেশনশিপ ভেঙে নতুন রিলেশনশিপে যাচ্ছেন, সেখানেও একই জিনিস হচ্ছে। তো কোথাও আপনার কেতু ডিস্টার্ব আছে, বা এটাও হতে পারে কোনো ব্যক্তি এমন আছে যে আপনাকে বারবার, আপনি কোনো কার্মিক ব্যক্তির সঙ্গে ডিল করছেন, যে ব্যক্তি আপনার ফ্যামিলিতেই আছে, যে ব্যক্তি বারবার আপনাকে সেই সিচুয়েশানে ফেলছে। কারোর জন্য স্ট্রংলি মেসেজ আসছে, আপনার যদি ডিভোর্স হয়ে বিয়ে ম্যারিড লাইফে আবার যান, সেকেন্ড ম্যারেজ যদি হয়, তাহলে আপনি দেখবেন কোথাও আপনার ম্যারিড লাইফ যদি ডিস্টার্ব হয় তাহলে আপনি কনফার্ম হয়ে যান আপনার সঙ্গে একই জিনিস হচ্ছে, কোনো কার্মিক প্যাটার্নে আপনি পড়ে আছেন এবং সেই ব্যক্তি বারবার আপনার সংসার ভেঙে দিচ্ছে, বারবার আপনাকে বদনাম করার চেষ্টা করছে, কেউ না কেউ আপনার ফ্যামিলিতে আছে। আচ্ছা, ফিফথ কার্ড যেটা আছে সেটা হচ্ছে work through your fear, new moon in Scorpio. আপনাকে বলা হচ্ছে ভয়কে আপনি দূরে সরিয়ে দিন, আপনি স্ট্রং থাকুন, আপনি আপনার জায়গায় স্ট্রং থাকুন, আপনার লক্ষ্য আপনার উদ্দেশ্যে আপনি স্ট্রং থাকুন, সেখান থেকে আপনি নড়বেন না, কেউ আপনাকে সরাতে পারবে না। আর ভয়কে আপনাকে দূরে সরাতে বলা হচ্ছে, ঠিক আছে? কোনোভাবে আপনি ভয় পাবেন না, ভগবানের ওপর ছেড়ে দিন, স্যারেন্ডার করে দিন। It's time to release negativity, full moon in Scorpio. অর্থাৎ এই সময়তে দেখুন কোন ব্যক্তিগুলো আপনার সঙ্গে এটা করছে, আপনি যাচ করুন। যারা আপনার সংসার হতে দিতে চাইছে না বা যারা আপনার কাজেতে বাধা সৃষ্টি করছে, আপনি বুঝতে পারবেন, আপনার ইনটিউশন আপনাকে বলবে। এখানে ইমোশান আর রানিং হাই, সুপার মুন আছে, আপনার মন আপনাকে বলে দেবে যে কোন ব্যক্তি আপনার জন্য ঠিক, কোন ব্যক্তি ঠিক নয়। আর আপনার মন যদি বলে যে ওই ব্যক্তি আপনার সঙ্গে খারাপ করছে, তাহলে আপনি কনফার্ম হয়ে যান সেই ব্যক্তি আপনার সঙ্গে খারাপ করছে, সেই ব্যক্তি আপনাকে পিছন দিকে টেনে নিয়ে আসছে। কারণ কোথাও না কোথাও সেই ব্যক্তি আপনার সঙ্গে নিজেকে তুলনা করছে। হয় আপনি আপনার কাজের জন্য মানে কাজের জায়গায় বেটার, আপনার ফ্যামিলি লাইফে আপনি বেটার, সেটা কেউ পছন্দ করতে পারছে না বলে সে বারবার আপনাকে পিছন দিকে টেনে নামিয়ে দিচ্ছে। তো আপনার এই সময়তে ভিডিও দেখার সময় যার কথা মনে পড়ছে অবভিয়াসলি সেই ব্যক্তি আপনার লাইফে কিন্তু সমস্যা সৃষ্টি করছে এবং আপনাকে বারবার সেই একই জায়গায় নিয়ে যাচ্ছে। তো এখানে আপনি কিন্তু সেইটা থেকে বেরান। চলুন ট্যারোট থেকে দেখব কি মেসেজ আছে আপনার জন্য। Okay, three of sword, four of sword, energy ভীষণ খারাপ, stuck, five bottom of the ডেকে ফাইভ অফ প্যান্টিকাল। দেখুন, আপনাকে কেউ আপনার হার্ট ব্রেক করছে, কেউ আপনার মন ভাঙছে, কেউ আপনাকে অসুস্থ করে দিচ্ছে, কেউ আপনাকে স্টাক রাখছে, কেউ আপনার টাকা পয়সা সংসার সব কিছুকে তছনছ করছে। এরকম ব্যক্তি আপনার কাছে আছে, আপনি দেখুন, আপনি জেনে বুঝে হয়তো তার কাছ থেকে দূরে সরছে না। অবভিয়াসলি ফাইভ অফ কাপস, যে ব্যক্তিকে আপনি হয়তো 100% ভালোবাসা দিচ্ছেন, কিন্তু সেই ব্যক্তি আপনার ভালোবাসা নেওয়ার জন্য রেডি নয়, কারণ সেই ব্যক্তি অন্য কিছু চাইছে। আর আপনি যদি কাউকে ভালোবাসেন, তাহলে মেসেজ আসছে আপনার জন্য যে আপনি যে ব্যক্তিকে ভালোবাসেন সে আপনার ভালোবাসাতে স্যাটিসফাই নয়। ওকে, কুইন অফ ওয়ান্ড, কোথাও না কোথাও ব্ল্যাক ম্যাজিক আপনাদের ওপরে চলছে, কেউ আপনার ওপরে রুলিং করার চেষ্টা করছে। মেসেজ সেই একটাই আসছে যে কেউ আপনার ওপরে রুলিং করার চেষ্টা করছে, কেউ আপনাকে পিছন দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখুন সেটা কে হতে পারে, কারোর জন্য মেসেজ আসছে আপনার পার্টনারও হতে পারে, ঠিক আছে? আপনার পার্টনারই হয়তো চাইছে না, আপনার হাজব্যান্ড ওয়াইফ যেই দেখেন না কেন তার মানে পার্টনার চাইছে না সে আগিয়ে যাক, ঠিক আছে? কিন্তু আপনার জন্য মেসেজে আসছে এসব বোন, ভগবান আপনার হাত ধরে আছে। খুব দ্রুত গতিতে আপনাকে যারা কাঁদিয়েছিল, যারা আপনাকে দুঃখ দিয়েছিল, যারা আপনাকে ঠকিয়েছে এতদিন ধরে, তাদের জন্য মেসেজ আসছে যে আপনার লাইফে তারা আবার পজিটিভ হয়ে যাবে, আপনার কাজ আপনি সাকসেস পাবেন, ঠিক আছে? দেখুন, আপনি দেখুন পেজ অফ প্যান্টিকালের পরে আছে কুইন অফ প্যান্টিকাল, মানে এই পেজ অফ প্যান্টিকাল থেকে হঠাৎ করে আপনি কুইন অফ প্যান্টিকালে চলে যেতে পারেন। অর্থাৎ বন্ধুরা রাতারাতির মধ্যে আপনার কিন্তু চেঞ্জ হতে পারে। আমি বললাম না কেউ বেঁধে রাখার চেষ্টা করছে, আপনাদের দুজনকেও কেউ বাঁধতে পারে, আপনাদের পার্টনারকেও কেউ বেঁধে রাখার চেষ্টা করছে, যারা রিলেশনশিপে খারাপ করার চেষ্টা করছে, যে আপনাকে হ্যাপি, আপনার ম্যারিড লাইফকে হ্যাপি দেখতে পাচ্ছে না, আপনার ম্যারিড লাইফকে কেউ সুখের দেখতে পাচ্ছে না, সে চেষ্টা করছে এবং বহুবার আপনার ওপরে কিন্তু প্রয়োগ করা হয়েছে। টেন অফ সোর্ডের ঊর্জা বহুবার আপনার উপর প্রয়োগ করা হয়েছে, কিন্তু এইবার আপনার সঙ্গে কিন্তু খারাপ কিছু হবে না। আর যাদের জন্য মেসেজ আসছে, আপনার পার্টনার যদি আপনার সঙ্গে এরকম কিছু করে থাকে বা এরকম করছে আপনাকে, তো নার্সিসাস টাইপের যদি আপনার পার্টনার হয়, তাহলে আপনার দিকে কিং অফ কাপস, কোনো পজিটিভ ব্যক্তি আসছে, কোনো পজিটিভ লাভ আপনার দিকে আসছে, কোনো পজিটিভ অফার আপনার দিকে আসছে, যে কিনা আপনাকে এই খারাপ পরিস্থিতি থেকে বের করে দেবে। চলুন লাস্ট কার্ড দেখব, সিক্স অফ প্যান্টিকাল কেন আসছে না আপনার গুড কর্মা।
আপনি যে ভালো কাজ করেছিলেন, আপনার ভালো কাজের জন্য ভগবান আপনাকে গিফট স্বরূপ কোনো মানুষকে পাঠাচ্ছে আপনার লাইফেতে, যে এই খারাপ ব্যক্তির হাত থেকে আপনাকে বের করে দেবে। তো কার যার জন্য শোনা দরকার জানি না, কার জন্য মেসেজ আজকে চ্যানেলিং হয়েছে। তো আজকে এই পর্যন্তই থাক। চলুন আমি একটুখানি আপনাদের জন্য গাইডেন্স নিয়ে নিই। এখানে কিছু গাইডেন্স যদি থাকে, কিছু সাইন যদি থাকে আপনার জন্য। হ্যাপিনেস, আপনার খুশি লাইফ, ইউনিভার্স আপনাকে খুশি দিতে চায়। যদি কেউ আপনাকে বারবার আপনার সংসার ভাঙার চেষ্টা করে, এইবার পারবে না, আপনার সংসার এইবার ভাঙতে পারবে না। বা দেখুন ফ্রেন্ডশিপ, যদি আপনারা কোনো ফ্রেন্ডশিপেও থাকেন, আপনার ফ্রেন্ডশিপ কেউ ভাঙতে পারবে না। বা আপনার লাইফে কোনো ফ্রেন্ড আসছে যে কিন্তু আপনাকে ভীষণভাবে হেল্প করবে, যে কিন্তু আপনাকে বুঝবে। পেয়ার, বাই the way, আপনারা কেউ না কেউ পেয়ার করেছিলেন, ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন, কান্নাকাটি করেছিলেন, যে আপনি বুঝতে পেরেছিলেন যে কেউ আপনাকে পিছন দিকে টানছে। তো ভগবান আপনার প্রার্থনা শুনেছে এবং প্রার্থনা শোনার ফলেই আপনার লাইফে কমিউনিকেশন, ঠিক আছে, কেউ আপনার সঙ্গে যোগাযোগ করবে, কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেও, তো যে আপনাকে হেল্প করবে। অ্যাবান্ডেন্স আপনার লাইফে, তারপরে কিন্তু প্রচুর সুখ সুবিধা সব কিছু আপনি পেয়ে যাবেন। ট্রান্সফরমেশন, আপনার পরিবর্তন হচ্ছে। যদি আপনি আপনার আশেপাশে প্রজাপতি দেখতে পান তাহলে পরিবর্তন হচ্ছে। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে যে কানেকশান আপনার খারাপ হয়ে যাচ্ছিল, আপনার পার্টনার যদি আপনাকে স্ট্রং মানে কমিটমেন্ট দিচ্ছিল না, কমিউনিকেশন করছিল না, আপনার পার্টনার যদি রানার ছিল, বারবার মানে দায়িত্ব নেবার ভয়েতে পালিয়ে যাওয়া, তো আপনার জন্য মেসেজ আসছে আপনার পার্টনার কিন্তু এইবার আপনার সঙ্গে কিন্তু স্ট্রং বন্ডিংয়ে আসছেন, আপনাদের ম্যারিড লাইফ কিন্তু হ্যাপি হবে। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, মানে ধরুন আপনি সিঙ্গেল থাকলে আমি বলবো যে অবশ্যই আপনার দিকে আপনার এনার্জি অনুযায়ী আপনি নেবেন, কিন্তু যদি আপনি আপনার পার্টনারকেই ভালোবাসেন তাহলে আপনার জন্য মেসেজ আসছে যে আপনাদের মধ্যে স্ট্রং কমিউনিকেশন তৈরি হবে, একে অপরকে ছাড়া আপনারা কিন্তু চলতে পারবেন না। এই ট্রান্সফরমেশনটা হয়তো আপনার জন্য হচ্ছে। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে আপনাদের পার্টনার যদি আপনার থেকে নো কন্ট্যাক্ট অফ সিচুয়েশানে থাকেন, মানে আলাদা থাকেন, তাহলে আপনার পার্টনারের মধ্যে ট্রান্সফরমেশন হচ্ছে, সে বুঝতে পারবে আপনার ভালোবাসাকে এবং সেটাকে অ্যাকসেপ্ট করবে এবং ভালোবাসাটাকে বাঁচানোর চেষ্টা করবে, আপনার সঙ্গে সম্পর্ককে বাঁচানোর চেষ্টা করবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখাবে। ওম নমঃ শিবায়, জয় মা কালী।